আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শিকড় প্রযুক্তির ছাদ কৃষির বিস্ময়কর ফলন আজকে দেখাবো এবং ছাদে যে পরিমাণ সবজি আছে এই এক এক প্রকারের সবজির বিষয়গুলো আমি দেখাবো। ভিডিওটি না টেনে পূর্ণাঙ্গভাবে দেখবেন এবং আমি একটু শেয়ার করবেন, কারণ আপনাদের জন্য শিকড় প্রযুক্তি উদ্ভাবন করেছি এবং শিকড় প্রযুক্তির মাধ্যমে যে একেবারেই ছাদে জমির মতো ফসল ফলানো যায় সে বিষয়গুলো আজকে আমি দেখাবো। তা চলুন দর্শক মণ্ডলী, আমার ছাদে কি কি আছে, কোন বেডে কিভাবে রোপণ করেছি, তাদের কি কি রোগ হয়, সবই এক এক করে আমি জানাবো। এই যে বেডটা দেখছেন, এই বেডটা হচ্ছে কনক্রিটের তৈরি। এই কনক্রিট তৈরি তো এটাও কিন্তু পার্ট বাই পার্ট করা যায়। দেখুন একটা পার্ট আছে কনক্রিট করে এবং 3 ইঞ্চি গভীরতা, এখানে মাত্র 3 ইঞ্চি গভীরতা। তবে কনক্রিট দিয়ে তৈরি করে দীর্ঘস্থায়ী একটা ফল পাওয়া যায়। আর সমস্যা হচ্ছে কনক্রিটের ওজন, এক একটা কনক্রিটের বেডের ওজন প্রায় 60 কেজি। তা 60 কেজি একটা লেবার কিন্তু নিচের থেকে উপরে তুলতে পারে না, এ কারণেই লেবার কষ্ট অনেক বেশি পড়ে। তা আমি এই জন্য লোহার বেড ডিজাইন করেছি। লোহার বেডটা অত্যন্ত কম ওজন, 8-10 কেজি। তা সেই জন্য এই যে এই বেডগুলো, এই বেড থেকে আমি প্রায় 70টা মতো লাউ তুলেছি। তা এই দেখুন লাউ বৃদ্ধ হয়ে গেছে, আজকে কালকে কেটে দিব। তারপরেও লাউ আছে, অনেকগুলো লাউ আছে, একটা লাউ বড় হয়ে গেছে। তা এই বেড থেকে অসংখ্য লাউ পেয়েছি। তারপরে এই পাশটা হচ্ছে আমার ফলের কর্নার, ফলের কর্নার। এই দেখুন এই জামরুল গাছটার বয়স মাত্র 6 মাস। এটা শেয়ার সিস্টেমে রোপণ করেছি, দুটো পাশাপাশি দুটো গাছ। এই দেখুন একটা গাছ ও একটা গাছ, পাশাপাশি দুটো গাছ দিয়েছি। একটা হচ্ছে ডালিম বা আনার, আর একটা হচ্ছে জামরুল। পাশাপাশি এই দেখুন আনার হয়েছে, আনার দাঁড়িয়ে গেছে। এই যে ওই যে আনার, আনার কিন্তু দাঁড়িয়ে গেছে। আবার ড্রাগন আছে। ড্রাগনের পরে আরও কিছু ফুল দেখাবো। এই যে কুল, হ্যাঁ কুল কিন্তু হয়েছে, দারুণ অনেকগুলো কুল হয়েছে। কুলের পাশে আমি একটা লিচু গাছ রোপণ করেছি, কিন্তু লিচু গাছ রোপণের জন্য আপনার সবচেয়ে এই যে এইভাবে 10 ইঞ্চি গভীরতার মাটি দিয়েছি এবং পাতাগুলো সুন্দর হয়েছে। তা এই দেখুন প্রথম পাতা পুড়ে গিয়েছিল, পুড়ে যাওয়ার পরে আমি পটাশ সার দেওয়ার পরে সুন্দর পাতা গজিয়েছে, কিন্তু সেগুলো আর ভালো হচ্ছে না। আর এই যে পেয়ারা গাছটা প্রায় 100 মতো পেয়ারা আমি এখান থেকে তুলেছি। তা আরও কিছু বড় হয়ে গেছে, এই যে পেয়ারা কিন্তু পেকে যাচ্ছে। সবচেয়ে বিস্ময়কর যে ফলনটা পেয়েছি আমি এই যে আমড়া দেখছেন, এই যে এই আমড়া সবচেয়ে বেশি বিস্ময়কর ফলন আমি পেয়েছি, অনেক আমড়া খেয়েছি। তা দেখুন আরও অনেক গাছ আছে। আমি দর্শক মণ্ডলী, এইটা কি চিনতে পারছেন? এইটা কিন্তু ছোলা। দেখুন এই যে ছোলা গাছগুলো, এই যে দেখুন একের স্পষ্ট। এই বেডে একটা ছোলা, অনেকগুলো ছোলা গাছ গজিয়েছে। তাহলে এই বেডটা কিন্তু দেখুন 18 বর্গ ফুট কাঠের বেডে, এখন যেহেতু লোহার বেড হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে পান, যারা পান দেখেননি একটু দেখে নিন, এই দেখুন পান। আর এই যে এখানে আমি সজনা রোপণ করেছি, সজনা কিন্তু হয়েছে অনেকগুলো। এই দেখুন সজনা, কত সজনা হয়েছে, আবার হচ্ছে, প্রচুর ফুল আছে গাছটায়। তা এই বেডটা হচ্ছে ছোলা। আর ছোলার মধ্যে একটা গাছ আছে, এইটা হচ্ছে সিম গাছের গোড়া, কিন্তু এই বেডের গোড়া দিয়েছি। এই দেখুন সিম গাছ, অসংখ্য সিম হয়েছে। তা সবই আমার শিকড় প্রযুক্তিতে বেড পদ্ধতিতে রোপণ করা। তা এই বেডটার নিচে যেহেতু উপরে সিম ঝুলতেছে, আর নিচেই দেখুন এই যে এখানে এই যে আলু, হ্যাঁ গোল আলু কিন্তু বেড়েই গেছে। দেখুন গোল আলু, গোল আলু চারা হয়েছে। তা এই বেড থেকেও সুন্দর একটা ফলন আশা করছি। আর এই বেডে দেখুন মরিচ, এই যে সে লোহার বেড, এই লোহার বেডগুলো আমি বর্তমান সাপ্লাই দিচ্ছি। তা এগুলো 3 ফিট, 2.5 ফিট বাই 5 ফিট, গভীরতা 6 ইঞ্চি, উচ্চতা 10 ইঞ্চি। আর যেহেতু আমার নিজের জন্য করা চিকন রড দিয়ে করছিলাম, সে আমি পরীক্ষা করার জন্য হয় কিনা। আর এখানে আমার এই যে শিং মাছের যে চৌবাচ্চা করছি, শিং মাছ আছে, তা শিং মাছও হয়েছে মাশাআল্লাহ, শিং মাছ চাষ করেছি, এগুলো মনের শান্তি। আর এই একটা বেডের দোতলা বেড, দোতলা বেডের যে নিচেই দেখুন এই যে সরিষা, একেবারেই সুন্দর সরিষা হয়েছে। আর উপরে কেবল মরিচ রোপণ করেছি। এটা হচ্ছে কামরাঙ্গা বা বোম্বাই মরিচ, এটা হচ্ছে কালো বা যে উবদা মরিচ বলি, আর এটা হচ্ছে নাগা ফায়ার। সবগুলো মরিচ একই সাথে আছে। তা এই বেড থেকে আমি এই যে ফুলকপির এক প্রকার হচ্ছে, এগুলো যখন ফুলকপি শেষ হবে আবার হয়তো পেঁয়াজ রোপণ করে দিব। তা এভাবেই হবে ইনশাল্লাহ। দেখুন।